নমস্কার সকলকে। আজকে ছিল বৈদ্যনাথ পুজো। তা আমার পরীক্ষা সামনে, তাই ঘুম থেকে উঠে একটু বই পড়ে নিচ্ছিলাম। তারপর আমি পুজো করে নিয়েছিলাম। ঠাকুরের বাল্য সেবা দিয়েছিলাম গোপালের জন্য। তারপর কাজ টাজ সেরে আমি পুজোর জন্য একটু রেডি হচ্ছিলাম, যেহেতু পুজোতে যাব। যখন আমরা পুজো করতে যাই তখন আনুমানিক চারটা বেজে গেছিল, অনেক দেরি হয়ে যায়। পুজোটা পুরোপুরি আমি দেখতে পারিনি। আমি যখন গিয়েছিলাম তখন যজ্ঞ হচ্ছিল। আসলে সব কাজ টাজ সেরে যেতে একটু দেরি হয়ে গেল। তারপর স্নান টান করে আমি পুজো করে এখন যাচ্ছি ত্রিশিকাকে নিয়ে। এই একটু রেডি হয়ে নিচ্ছিলাম আমি। তারপর আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়ব। তো তার আগে আমি একটু বাইরে এসে একটু দেখিয়ে নিচ্ছিলাম। এই হচ্ছে সে দুষ্টু বুড়ি, পাকা বুড়ি। সে সবসময় দুষ্টুমি করে, তার একটাই কাজ। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি একটা সুতির ছাপার শাড়ি পরেছিলাম, ব্যাস আর কিছুই না। যেহেতু পুজোতে যাব খুব সিম্পল ভাবেই রেডি হয়েছি। সো এখন আমি বেরিয়েও পড়বো। যেহেতু বউ মানুষ একটু ঘুমটা না দিলেই নয়, তাই একটু ঘুমটা দিয়ে নিলাম। এখন তো বেরোচ্ছি। আমার মেয়ে এত দুষ্টুমি করে, আমি রেডি করে দিয়েছি, ও আবার জামাটা খুলে ফেলছে। এখন আমি আবার ওকে জামাটা পরিয়ে দিচ্ছিলাম যে তুমি জামা কেন খুলছো, এখন জামাটা পরো। বাইরে এসে হাতে জামাটা নিয়ে দাঁড়িয়েছিল। এদিকে বাবা মনে হচ্ছে ডাব কাটার জন্য এখানে দাঁড়িয়েছে, বসছে। তা তারপর ওকে জামা পরিয়ে আমি পুজো বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমরা চলেও যাই। এখানে আমি যজ্ঞ হচ্ছে দেখছিলাম। এই যে বাবা বৈদ্যনাথ ঠাকুর সকলকে ভালো রাখুক, মঙ্গল রাখুক, এই প্রার্থনাই করি। তারপরে পুজোতে অনেক মানুষই এসেছিল, অনেক ভক্তবৃন্দ ছিল, সবাই উপোস। এখানে মনে হয় দুই একজন বাদে সব মানুষই উপোস ছিল।
তারপরে এই তো আমি বসেছিলাম, পুজো দেখছিলাম, পুজো একদম শেষের পথে। এই যে আমার ননদের মেয়ে টুসু, আমি একটু দেখে নিচ্ছি। তারপর উপোস ভাঙার জন্য একটা শরবত দেয় সবাইকে, আমিও শরবতটা খেয়ে নিচ্ছিলাম। এটাই আমি প্রথমে খেলাম। তারপরে শরবত খাওয়ার পরে আবার ফলও দেওয়া হয়েছিল প্রসাদ, এই ফলগুলো। তাই এখান থেকে কিছু কিছু ফল খাচ্ছিলাম, যদিও এতটা আমি খেতে পারিনি। তারপর এখান থেকে প্রসাদ নেওয়া হয়ে গেলে আমি আরেকটা বাড়িতে যাই প্রসাদ নেওয়ার জন্য। তা সেখানে এসে বৃষ্টিতে আটকা পড়ে যায়। বাইরে এত বৃষ্টি হচ্ছিল ভাবা যাচ্ছিল না মানে কিভাবে যাব, কিন্তু খুবই ভালো লাগছিল ছাদ থেকে দেখতে। আমরা যাদের বাসায় পুজোটা হচ্ছিল তাদের বাসাটা ছিল তিনতলা, তো আমরা একটু ছাদে গিয়েছিলাম। ছাদে এত সুন্দর বাতাস, অসম্ভব সুন্দর। ভালো থাকবেন।